পরবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবার সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সুরেই সুর মেলাচ্ছেন তিনি এবার বলছেন যে আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ ঘোষণা করার কোনো রকম পরিকল্পনা নেই সরকারের এদিকে এবার সেনাপ্রধান হাসনাত হাসনাদ ডক্টর ইউনুসের উপর অ্যাকশন নিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করে এবার আন্তর্জাতিক চাপের মুখে বাংলাদেশ পড়ে শেখ হাসিনার কপাল দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়াতে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে অন্যদিকে আমাদের বাংলাদেশের আপনার তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে অন্যদিকে আমাদের বাংলাদেশে বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনা প্রধান মিটার ওয়াকার মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণ ভাবে আপনার মাথায় খাতে নেমে আসে বাংলাদেশ সেনাবাহিনী সেনা প্রধান ওকরুজ্জামানকে বিদায় নিতেই হবে তার বিদায় নিয়ে আসার উপায় নেই কারণ সে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নিবে আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে অন্য দেশের হয়ে কাজ করবে সেটা তো হইতে পারে না আর্মির এগেনস্টে সেনাবাহিনীর এগেনস্টে তখনকে দাঁড় করিয়ে দেওয়া বাংলাদেশ সেনাবাহিনীর অবদান রয়েছে তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে বাংলাদেশের রাজনীতি খুবই একটি জটিল বিষয় কখন যে কে কোন দিকে ঘুরে যায় বলা খুবই মুশকিল এই যে বৈষম্য বিরোধী যারা আছেন তাদের সাথে সেনাবাহিনীর খুব খাতি ডক্টর ইউনুস সাহেব তাদের লোক কিন্তু এখন গণেশ পুরা উল্লেখ উত্তেজনা বিরাজ করছে আসলে কি হচ্ছে অনেক কিছু হচ্ছে যার পর ফলশ্রুতিতে কোনো সময় একটি ঘটনা ঘটে যেতে পারে সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী নিয়ে এই যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি তাদের ভূমিকা দেখছি এনসিপির সেনা প্রধান পদত্যাগ করেছেন তো তার পদত্যাগ করার পর তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে পাশাপাশি সাথে এই তিন ব্যক্তি রাজনীতির মোড়িয়ে দিচ্ছে সেনাপ্রধানের খায়েশ ভারতের বড় প্রজেক্ট সবকিছু টস নস করে দিচ্ছেন ইতিমধ্যে দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তুলপা সৃষ্টি করেছে আমরা ইতিমধ্যে ভিডিও অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও টা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে

তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণ ভাবে রেডি আছে অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণ ভাবে আপনার মাথায় ঘাটে নেমে আছে বাংলাদেশ সেনাবাহিনী আর উল্টো দিকে আপনার শাহাবাগে আপনার এই জঙ্গিবাদীরা মানে হাসনাত সার্জিস এরা আওয়ামী লীগকে সরানোর জন্য আর হচ্ছে এই সেনা সরানোর জন্য একটা নতুন একটা করতেছে অনেক দিনের আগের একটা কথা পিনাকির মনে আছে যে যেভাবে আওয়ামী লীগকে সরাইছি ঠিক সেভাবে আমরা এই ওয়াকার সরাবো আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে যে সরকারের বর্তমান বৈষ রয়েছে আপনার উপদেষ্টা আসিফ ভূইয়া। উনি সরকারের বৈশা এবং তিনি যে মনে করেন ওয়াদা করছে বা যে মনে করেন ই করছে আপনার কি বলে বাংলাদেশ সংবিধানের যে নিয়মটা মেনে যে শপথ গ্রহণ করছে তিনি টোটালি শপথ ভঙ্গ করে বাংলাদেশটাকে পুনরায় কিভাবে একটা গৃহযুদ্ধ লাগায়া আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তাদেরকে মনে করেন উল্টো মনে করেন পাকিস্তানের আপনার কি বলে এই যাতে জুদা মুসতে পারে পা মুসতে পারে গুলাম বানানোর চেষ্টা মনে করেন করতেছে এই আসিফ ভাইয়া তিনি আপনার বাংলাদেশে আপনার সরকারে বসছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের কিছু অফার দিচ্ছে তিনি কোনো এভিডেন্স কোন তিনি সরকারে বৈশা কিভাবে মনে করেন বাংলাদেশটাকে এভাবে অস্থিতিশীল করে কিভাবে সরকারের এত পরে একটা কথা তিনি বাহিরে মনে করেন লিক করতে পারে তাহলে এবার বুঝেন যে এরা আসলে কতটুকু বা আসলে বাঙালি সরকার নাকি পাকিস্তানি সরকার বুঝেন উল্টো দিকে আমাদের বাংলাদেশে বর্তমান এই পিনাকির কথা শুনে এই জঙ্গিবাদীদের কথা শুনে কিছু সংখ্যক মানুষ তারা বলতেছে আপনার ওয়াকার নাকি হাসনাত মানে সেনা সেনাপ্রধান নাকি হাসনাত না এই ধরনের মনে করেন মিছিল মনে করেন করতেছে বা এই ধরনের মনে করেন স্লোগান দিতেছে আর এই সমস্ত মনকরণ ঘটনা দেখে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বলতেছে যে এনাফ ইজ এনাফ আপনারা যথেষ্ট হয়ে গেছে আমাদের যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে উপদেশ দেন আমরা সেইভাবে চলার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে বসেন আমাদের সাথে হয়তো বা ই না পারে তবে আমাদের এর সাথে বসতে হবে দেশের সর্বভৌমত্বের স্বার্থে আমাদের বাঙালি স্বার্থে আমাদের দেশটা যাতে বা দেশের মানুষ যাতে বাঁচতে পারে সেই স্বার্থে তো এখানে সেনা প্রধান মিস্টার ওয়াকারের কথা ছিল তিনি আরো বলেন যে আমাদের বাংলাদেশটাকে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ বহিবিশ্বের থেকে একের পর এক ধরনের আমাদের বাংলাদেশটাকে কিভাবে রূপানিত করা যায় কিভাবে পাকিস্তানের তার প্রতিনিয়ত এই ধরনের পরিকল্পনা করতেছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তিনি ডিরেক্ট কিন্তু এই ধরনের কথা বলে তো আমাদের বাংলাদেশে বর্তমান যে একটা জঙ্গি হামলা যে চলতেছে বা চলমান এটাকে আমাদের কাউন্টার করতে হবে উল্টো দিকে আমাদের বাংলাদেশে না প্রধান তিনি কি বলছেন যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে আপনার গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই জঙ্গি বাড়িরা এই রাজাকার বাহিনীরা কল্পনা করতে পারবেন না আজকে মনে করেন সেনা প্রধানকে যদি সরা যেতে পারে কোনোভাবে কালকে সরাবে রাষ্ট্রপতিকে আর পরশুদিন সুন্দরভাবে আলতোভাবে আপনার পাকিস্তানের হাতে তুলে দিবে এই বাংলাদেশটাকে তখন কি করবে তখন কি করবে এই পিনাকি ইলিয়াস এই জঙ্গিবাদীরা বলে নাই এই জঙ্গিবাদীরা বলে নাই যে বাংলাদেশটাকে এই বাংলাদেশকে পুনরায় আপনার পাকিস্তান বানাবো এই পিনাকিটা বলে নাই যে শেখ হাসিনাকে সরাইছি শেখ হাসিনার কোন আত্মীয় স্বজন এই সরকারের আন্ডার রাখবো না বলে নাই বলছে কিনা সবাই খামু ওয়াকারকে তারপর খামু রাষ্ট্রপতি কে বলে নাই বলছে কিনা তো এইটাও হচ্ছে এদের আরেকটা মাস্টার মাইন্ড দেখেন নাই আসিফ ভুইয়া সরকারে বসে বা সরকারের আপনার শপথ গ্রহণ করে তিনি শপথ লঙ্ঘন করে করছে কিনা তাহলে এরা সবwidetilde বড় জংগিবাদী এই আসিফ ভাই এখন নাটক করে বুঝেন নাই নাটক নাটক এরা বা এদের মতো জঙ্গিবাদী বাংলাদেশের তৃতীয় কোনো ব্যক্তি নাই যাই হোক আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান যে কোনো আপনার পরিচিত জনের মনকরা প্রস্তুত হয়ে মনকরা বৈশালে তিন বাহিনী এখন দেখার বিষয় যে জঙ্গিবাদী কি পদক্ষেপ নেয় সত্যি বলতেছি তবে আমার বা আমাদের একটাই থাকবে جناب প্রতি যে আপনার প্রতি আমার আমাদের আস্থা আছে আমাদের সবার আস্থা আছে সেনাবাহিনী বাহিনী একেবারে কোনো রকম চান্স নেয়নি কারণ এরা এদেরকে বিশ্বাস করা যায় না এরা যখন তখন যা খুশি করতে পারে কিন্তু সেনাবাহিনী বুঝতে পারেনি যে এদের এখানে মানে গ্রাসরুট লেভেলে কেউ নেই আমি তো আগেই বলে দিয়েছি ছাত্র অনেক আগে কেটে পড়েছে জনতা বাস থেকে সরে গেছে এখন তোমরা বাবা নিজেরা একা একা নিজেদের অবস্থাটা বোঝার চেষ্টা করো কতটা জলে আছো কতটা ডাঙায় আছো তো যাই হোক তারপর থেকে সেনাবাহিনী অত্যন্ত তৎপর হয়ে গিয়েছে কাল রাতে একটা মিটিং হয়েছে তিন সেনা প্রধান একসঙ্গে ঢাকা ক্যান্টনমেন্টে একটা মিটিং করেছেন সেই জানা যায়নি কিন্তু কাল রাত বেলার পর থেকে পুরো ঢাকা শহর থমথমে এবং ব্যাপক সমস্ত চেকিং পেকিং নাকাবন্দি করে করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি থামিয়ে থামিয়ে চেকিং করা হচ্ছে তো তার একটা খবর আমাদের কাগজে বেরিয়েছে যেটা বেরিয়েছে থমথমে ঢাকা ইউনুস উচ্ছেদ ও সেনা শাসন চেয়ে মিছিল একজন বলছে ইউনুস উচ্ছেদ চাই আর একদল বলছে সেনা শাসন দুপক্ষের মিছিল পর দিল্লি থেকে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবাটের ধমক বাংলাদেশকে অস্বস্তিতে ফেলে দিয়েছিল তার উপরে একটি নতুন বিতর্ক ইউনুসের অনুগামী ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ সাবজিস আলমদের সেনাবাহিনীর একেবারে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন আসরাদ সার্জিজদের পাশে এসে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী হেফাজতে ইসলামী থেকে নিষিদ্ধ হিজবুল তাহির মতো মৌলবাদী ও জঙ্গি সংগঠনগুলো সেখানে রোয়াকার উজ্জামানের পদত্যাগ দামি করে কট্টরপন্থীদের একটি মিছিল ক্যান্টনমেন্টেও ঢুকে পড়ে পড়ার চেষ্টা করেছিল তারপর থেকে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে সেনা নানান প্রশ্ন আছে হাসনাদ আবদুল্লাহর স্টেটাস কি ঘিরে জনগণের প্রশ্ন যে কেন আপনি এগারো দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন নাম্বার ওয়ান ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন নাকি ওখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে না কিছু অন্য কিছু তবে একটা মজার বিষয় হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন এনসিপি এর যে স্টেটাস জামাত শিবিরে যারা আছেন গণহারে দেখছে সাপোর্ট দিচ্ছেন আবার বিপরীত অবস্থানে আছেন বিএনপি বিএনপি মনে করছে বিষয়টা পরিকল্পিত সেনা প্রধানকে বিতর্কিত করতে সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই হাস্তাদ আবদুল্লার এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন এগারো দিন পরে যখন ডক্টর শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই তারপরে তারা পরিকল্পনা করল যে এরকম কিছু ঘটাবে নাকি ঘটনা সত্য সেনাবাহিনীর বিবৃতির জন্য আমরা অপেক্ষা করছি বাট বিএনপি মনে করছে যে এই যে হাসনাতের স্টেটাসটা এটা বেসিক্যালি সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এমন কর্মকাণ্ড তার বক্তব্য হচ্ছে আমরা যদি দেখি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ চৌধুরী এনি একজন প্রভাবশালী নেতা তিনি বক্তব্য হচ্ছে সেনা প্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই বিতর্কিত না করাটাই ভালো দেশের জন্য ভালো উনি ওনার জায়গায় আছেন ওনার জায়গায় থাকবেন বুঝাইতে পারছি যারা মনে করছে এরকম টোকা সেনা প্রধানকে সরিয়ে সেনা বাহিনীকে একটু করবে এটা আসলে হবে না বিএনপি কিন্তু আমরা যদি দেখি পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের কোন ইস্যু ছাড়া এদেশে এনসিপিওয়ালারা যারা নিজেরাই এখন অনেক কর্মকাণ্ডে বিতর্ক তারা এমন কোন ঘটনা ঘটাইতে পারে নাই যেটাতে বিএনপি না করছে এখন বিএনপি বলছে সেনা প্রধান ওনার জায়গায় আছেন ওনার জায়গায় উনি থাকবেন কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে এই বিতর্ক ঠিক হচ্ছে না সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোন কর্মকাণ্ড এটা জাতির জন্য ভালো হবে না লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির যে ইফতার মাহফিল ছিল সেখানে তিনি বলছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে ঐক্য জরুরি আর দেশের ভেতর গভীর চক্রান্ত চলছে ভোট নিয়েও চক্রান্ত চলছে ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে আর এর ই সিমটম হিসাবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য বিভিন্ন একটিভিটিস দেখা যাচ্ছে আর এই সকল কিছুর পেছনে কি হবে নির্বাচন পিছিয়ে যাবে বিএনপির স্পষ্ট বক্তব্য প্রধানের পাশে তারা আছেন এখন এনসিপি একটা রাজনৈতিক দল লাইক এই দেশে প্রায় একশোর কাছাকাছি রাজনৈতিক দল আছে এরা এখন আলোচনায় জুলাই আগস্ট ইস্যু প্লাস সরকারে এদের ভাইয়ারা আছেন তারপরে এদের যারা কর্মচারী আছেন তারা আছেন সো মালিক পক্ষ হিসাবে তাদের একটা শরীরে তো একটু ভাব থাকবেই এজন্য তারা মনে করে যে তারা আলটিমেটাম দিলেই কোনো কিছু ইউন করে ফেলবেন মানে সরকারটা শুধু এনসিপির জন্য বসছে এদেশে বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য কোনো ভূমিকা রাখবে না সেনাপ্রধান অকরুজ্জামানকে বিদায় নিতেই হবে তার বিধায় নেয়াছারা উপায় নেই কারণ সে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নিবে আমার আপনার ট্যাক্সের টাকায় বিভিন্ন সুযোগ সুবিধা নিবে আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে অন্য দেশের হয়ে কাজ করবে সেটা তো হইতে পারে না যেমন যেমনকে আমরা কখনো বিশ্বাস করতে পারি নাই আমরা যারা ভিন্নভাবে চেষ্টা করি আমরা কখনোই বিশ্বাস করতে পারি নাই কিন্তু হ্যাঁ অকারজ যেমন একটা জিনিস করতে পারবে না সেটা হয়েছে কু করতে পারবে না যদি কু করতে পারত যদি সে ক্ষমতা দখল করতে পারত তাহলে কখনোই হাসনাত সেনানিবাসে ডেকে সেনা না চোর কখনো চুরি করার আগে কিন্তু কারো বলে না যে আমি চুরি করতে আসব। সে কিন্তু গোপনে চুরি করে নিয়ে যায় তো তাদের হাতে যদি ক্ষমতা থাকতো অনেকেই বলতেছে সামরিক শাসন আসবে সেনাবাহিনী ক্ষমতা নিবে নো সেনাবাহিনীর সেই ক্ষমতা থাকলে কখনোই বিভিন্ন দলের সাথে পরামর্শ করতো না যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কখনোই করতো না আপনারা যারা এই টেনশনে আছেন যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে এটা সম্পূর্ণ ভুল সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারবে না সেই পরিবেশ পরিস্থিতি যদিও বাংলাদেশে আছে। তারপরেও সেই সাহসটা নাই এই ক্ষমতা দখল করতে পারবে না এখন সেনা প্রধানের যে ব্যাপারটা সেনা প্রধানকে কিছুদিন আগে আওয়ামী লীগের নেতা যা তা বলে গালিগালাজ করছে আমার এলাকায় দেখছি যা তা ওই লাগালি গালাস করছে যা পারছে তাও বলছে যা না পারছে তাও বলছে এখন এসে মনে করেন তাদের জাতির মানে ভূমিকা পালন করতেছে জাতির চাচা হয়ে গেছে কিছু বোঝে না বাহ বলছে জামান বাংলাদেশের জঙ্গি বিরোধী ই করবে বাংলাদেশের জঙ্গিরা মাথা চারাতে উঠতেছে কোথায় জঙ্গি মানুষের জঙ্গি তো দেখি না আমি কে বলে বাংলাদেশের জঙ্গি আছে হ্যাঁ ওই যে শেখ হাসিনা একটা কথা বারবার করে বলতো যে বাংলাদেশের জঙ্গি নিধন করতেছি প্রতি বছর একটা করে প্ল্যান করত একটা বিল্ডিং ঘেরাও করতো যেখানে জঙ্গি আস্তানা পাওয়া গেছে কিছুই না নিরীহ মানুষ গুলাকে বিপদে ফেলছে তোরা আবার এখন বলতেছে যে বাংলাদেশে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে বাংলাদেশের মানুষ রে কাটা চশমা কত পড়াবা। পৃথিবীর বিভিন্ন দেশকে ভূগোল বোঝাইছো পৃথিবীর বিভিন্ন দেশ ভূগোল বুঝছে এখন পৃথিবীর বিভিন্ন দেশ ভূগোল বোঝে না আমার টপিক ওইটা না আমার টপিক হচ্ছে অকারত জামান দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল সে রাষ্ট্রে এত গুরুত্বপূর্ণ কাজ একটা জায়গা থাকার পরেও সে দেশের বিরুদ্ধে কথা বলছে এবং বাংলাদেশের জনগণের শত্রু বাংলাদেশের জনগণের শত্রু বাংলাদেশের গণতন্ত্রের শত্রু বাংলাদেশের মানবাধিকারের শত্রু আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পূর্ণবাসনের পরিকল্পনা করছে আমার মাথায় কাজ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবার সেনা জেনারেল ওয়াকারুল জামানের সুর মেলাচ্ছেন তিনি এবার বলছেন যে আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ ঘোষণা করার কোন রকম পরিকল্পনা নেই সরকারের এবার কি কার্যত মোহাম্মদ ইউনুসের এই বক্তব্য সামনে আসতেই বাংলাদেশের রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কোনো রকম ভনিতা না করে জানিয়ে দিয়েছেন বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নেই সরকারের ইন্টারন্যাশনাল ক্রাইসিস দল যখন সাক্ষাৎ করতে যায় তখনই একথা বলেন ইউনুস এই দল আগেই জানিয়েছিল ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে হবে বাংলাদেশকে অন্তত বাংলাদেশের উন্নয়নের জন্য কারণ তখন প্রবলভাবে ভারত বিদ্বেষ জাগ্রত ছিল পরবর্তীকালে দেখা গিয়েছে মোহাম্মদ ইউনুস চেষ্টা করেছেন ভারতের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে তারপরে সরকার স্পষ্ট করে দিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নেই সরকারের তবে কি শেখ হাসিনা দেশে ফিরছেন তার দেশে ফেরা কি এবার সময়ের অপেক্ষা এই সমস্ত এরপরই হাসনাত আব্দুল্লা পরপর ফেসবুকে দুটি পোস্ট দেন প্রথম পোস্টে তিনি উল্লেখ করেন পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে এবার শুধু আনুষ্ঠানিক ভাবে ঘোষণা করার পালা এরপর হঠাৎ আরও একটি দীর্ঘ পোস্ট করেন ফেসবুকে তার মধ্যে বেশ কিছু স্পর্শকাতর তথ্য সামনে তুলে ধরেছেন হাসনাত। তিনি সেখানে উল্লেখ করেছেন এগারোই মার্চ ক্যান্টনমেন্টে একটি মিটিং হয়েছে সেই মিটিং এর চাপ দেওয়া হয়েছে বলা হয়েছে একটি রিফাইন্ড আওয়ামী লীগ আসবে সেই দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে সেই মিটিং এ বহু তর্কাতর্কিও হয় এরপর তারা সেখান থেকে বেরিয়ে আসে তারপরে দেখা গিয়েছে হাসনাদের তরফে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বহু মিছিল এবং বিক্ষোভ মূলত তারপর থেকেই সেনাপ্রধানের সঙ্গে তাদের বিরোধ চরমে ওঠে তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ খারাপ থেকে খারাপতর হয়েছে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে খুন ধর্ষণ ডাকাতির ঘটনা চলছে বাংলাদেশ জুড়ে যা কোনোভাবে নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না এমন কি পুলিশের সঙ্গে বা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বসে আলোচনা করেননি ইউনুসের সরকার এমন খবর সামনে আসেনি আর সেই পরিস্থিতিতে নির্বাচন অত্যন্ত প্রয়োজন যাতে স্থায়ী সরকারকে নিয়ে আসা যায় সেটা কতটা মোহাম্মদ ইউনুস চাইছেন সেটা নিয়ে দ্বিমত রয়েছে তবে এটা স্পষ্ট হয়েছে বাংলাদেশের প্রশাসনিক স্তরে সেনাবাহিনী উপদেষ্টা মন্ডলী এবং ইউনুস বাহিনী এমন তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছে যা বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা ফলে অত্যন্ত জটিল পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তার উপর হাসনাতের ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা বৈঠক সরকারের কথা যা সাধারণ মানুষের জানার কথা নয় সেই সমস্ত পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে বিস্ফোরক পোস্ট দিয়ে ফেললেন হাসনাত এখন দেখার এই পোস্টের প্রতিক্রিয়া কিভাবে পৌঁছয় ইউনুস সেনানিবাস এবং সর্বোপরি বাংলাদেশের সাধারণ জনগণের কাছে প্রিয় দর্শক ইতিমধ্যে আপনার সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা চেষ্টা করি সারা দেশের যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা পাই সেগুলো আপনাদের মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে এরকম ফান ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ